Hello friends, welcome back to my channel Rakesh লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগতম। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। তো আজকে সানডে, তো এখন সকাল 5:30 বাজে, ভোর 5:30 বাজে। তো উঠে পড়েছি, সব দেখো পুরো রেডি হয়ে গেছি। তো আজকে যাব এক জায়গায়, তোমাদেরকে বলেছিলাম। তো কোথায় যাব সেটা তোমরা অবশ্যই জানো, যে একটা মন্দিরে ঘুরতে যাব। তো তোমাদেরকে সেটাই দেখাবো যে মন্দিরটা কেমন জায়গায় আর কেমন কি হয় সেটাই দেখাবো। আর একটা কথা বলতে যাব যে আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দিও। তো চলো ভিডিওটি দেখতে থাকো।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ ফাইনালি গাড়ি চলে এসছে, আমরা এই গাড়িতে করে যাব। তো দেখো গাড়িতে বসে পড়েছি, গাড়ি ছেড়ে দিয়েছে। তো গাড়ি ছেড়ে দেওয়ার পরে তো দেখো বন্ধুরা আমরা কিন্তু রওনা দিচ্ছি, আমার দাদা বৌদিও আছে। তো আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস হলো যে লোকটি পাঁপড় বিক্রি করছে, দেখো পাঁপড়গুলো কত বড় বড়, এই পাঁপড়গুলো কিন্তু মনে হচ্ছে রোদ্দুরেই ভেজেছে। তো চলো বন্ধুরা আজকে তোমাদের দেখাবো সালাসার বালাজি মন্দির, যে খুব জাগ্রত, আর মন্দিরটা পুরো সব ভেতরে সব সোনা দিয়ে সাজানো। তো চলো দেখতে থাকো, আমরা টোল ট্যাক্স পার করছি। তো মন্দির দর্শন করতে বেরিয়ে গেলাম। তো দেখো গাড়িটা কত স্পিডে যাচ্ছে। তো বন্ধুরা সবাই ভিডিওটি দেখো ফুল, কেউ স্কিপ করো না। আর ভিডিওটি ভালো লাগলে একটু like, comment ও শেয়ার। তো দেখো বন্ধুরা আজকে রওনা দিয়েছি আমরা সানডে বালাজির মন্দির। তো কিছু টিফিন করব। তো গাড়িটা হোটেলে দাঁড়ালো, তো আমরা হোটেলে চলে এসেছি। এই যে আমাদের কাকা দেখো মেনু দেখছে। সকালে বেশি টিফিন করব না, আলু পরোটা খাবো। তো মেনুতে আলু পরোটা আছে। দেখো হোটেলটা কত সুন্দর, রেস্টুরেন্টটা। এই দেখো এখানে আমার বৌদি আছে, এই যে আমার ভাইজি আছে, দাদা আছে কাউন্টারে। আর দেখো কত সুন্দর রাজস্থানের পরিবেশ। তো আমরা আজকে খাবো আলু পরোটা। তো দেখো আলু পরোটা চলে এসছে, আমার দাদা বৌদি দুই ভাইজি আছে এখানে আছে। খাওয়া দাওয়া করে কমপ্লিট করে নিলাম। তো নিয়ে আবার আমরা মন্দির দর্শনের পথে রওনা দিব। তো দেখো আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো ফাইনালি বন্ধুরা আবার গাড়িতে বসে গিয়েছি। দেখো আমার পেছনে দাদা বৌদি আছে, ভাইজি আছে। আর আমার সত্যি কথা বলতে দুই ভাইজি খুব আনন্দ করছে যে আজকে ঘুরতে যাচ্ছি। তো আবারও আমরা মন্দির দর্শনের জন্য রওনা দিলাম। তো সালাসার বালাজির মন্দির কিন্তু খুব জাগ্রত মন্দির, তোমরা হয়তো অনেকেই আসতে পারবে না, কিন্তু ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরলাম। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা সালাসের বালাজির মন্দিরে প্রবেশ করেছি। তো এখানে প্রবেশ করার পরে গাড়ি পার্কিং করে দিল, আর আমরা পায়ে হাঁটা পথে আস্তে আস্তে রওনা দিচ্ছি। যে দেখো প্রথম থেকে শুরুতেই দেখো কিভাবে লোকজন আছে, কিভাবে লোকজন দেখা যাচ্ছে। তো আজকে দেখাবো তোমাদের সালাসের বালাজির মন্দির। তো দেখো আমার দাদা ভাইজিকে কোলে নিয়েছে, বৌদি হাঁটছে সামনে, আমাদের যে গাড়ির ড্রাইভার আছে, আর আরেকটা ভাইজি আমার কোলে আছে, আর আমি ভিডিও করছি। তো দেখো কত রং বেরঙের জিনিস সাজানো আছে মন্দিরে, আর কত মিঠাই, আর কত লোকজন। তোমরা যদি বিশ্বাস করবে না, অবশ্য বিশ্বাস করারই মতো। দেখো এখন শুরুতেই একটু এদিকটা ভিড়টা কম আছে, কিন্তু ভেতরের দিকে আস্তে আস্তে যাচ্ছে। আর এখান থেকে মন্দির ঘুরতে ঘুরতে মিনিমাম আমার খালি পায়ে আধা ঘন্টার থেকে বেশি সময় লেগেছিল, কেননা ঘুরে ঘুরে মন্দির ভেতরে যেতে হয়। তো দেখো আস্তে আস্তে আমরা রওনা দিয়েছি মন্দির দর্শন করব বলে। তো খুব সকালবেলা যে তাপটা ছিল সেই তাপটা কিন্তু মোটামুটি তাপ ছিল, কিন্তু আস্তে আস্তে তাপটা প্রচণ্ড পরিমাণে বাড়ছে। তো দেখো সালেসার বালাজির মন্দিরে আমরা আস্তে আস্তে প্রবেশ করছি, কিন্তু দেখো কত সুন্দর সাজানো আছে, কত সুন্দর পরিবেশ। দেখো এখানে তীর্থযাত্রীরা সবাই যায় আসে খালি পায়ে। আর সত্যি কথা বলতে সত্যি বন্ধুরা, মন্দিরের ভেতরে এত সুন্দর পরিবেশ আর এত সুন্দর, মানে তোমরা না দেখলে বিশ্বাস করবে না। তো চলো দেখতে থাকো। তো দেখো কত তীর্থযাত্রীরা যাচ্ছে যে নানান ধরনের তাদের কামনার জন্য। তো আমিও গিয়েছিলাম। আর এখানে দেখো কত সুন্দর জিনিস সাজানো রয়েছে। তো ভিডিওটি একটু হয়তো বড় হতে পারে, কিন্তু ভিডিওটি তোমরা কেউ স্কিপ করো না, একটু ভিডিওটি দেখো। আর সকল বন্ধুকে বলবো আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তো এখান থেকে যাচ্ছি যাচ্ছি, যেতে যেতে দেখো কত লোকজন, এখানেই এত সময় লেগে গেল। তো মন্দির দর্শন করব কখন, তো মন্দিরের ভেতরে প্রবেশ করছি। দেখো কত লোকজন আর কত লোকজন। আর মন্দিরের আশেপাশে যে দোকানগুলো এত সুন্দরভাবে সাজানো, না দেখলে বিশ্বাস করবে না। তো চলে এসেছি সালেসার বালাজির মন্দিরে। মন্দিরের প্রথম গেটের বাইরে এত ভিড়, তো ভেতরে কত ভিড় হবে সেটা তোমরা জানতে পারছো, বুঝতে পারছো। এটা বাইরের পরিবেশ। তো দেখো এবার আস্তে আস্তে আমরা মন্দিরের পথে রওনা দিয়েছি। আর আমার সাথে আছে আমার দাদার মেয়ে ভাইজি। তো দেখো ভাইজি খুব আনন্দ করছে, যার এত লোকজন দেখছে খুব ও আনন্দ করছিল। তো ফাইনালি রওনা দিয়েছি মন্দিরে দর্শন করার উদ্দেশ্যে। তো দেখো কত লোক যাচ্ছে আসছে, আমরাও যাচ্ছি। আর আমার ভাইজিকে আমি কি একটা জিজ্ঞাসা করছিলাম, তো বলছিল।
দেখো আমার পাশে বৌদিও আছে। আর দেখো বন্ধুরা কত লোকজন যাওয়া আসা করছে। তো এটা কিন্তু মন্দিরের শুরু, এখনো শেষটা অনেক বাকি, একটু দেখতে থাকো। তো দেখো প্রচুর ভিড় আর প্রচুর লোকজন যাওয়া আসা করছে। দেখো বন্ধুরা এখানে দেখো এক একটা গাছে এক একজন এক এক রকম কামনার জন্য সবকিছু বেঁধে রেখেছে। আর এই পাশে দেখো একটা গাছ আছে, যে গাছে তোমার সবকিছু ডালা বাঁধে, আমরা যেমন ভাবে বলি। তো দেখো কত সুন্দর ভেতরে সাজানো পরিবেশটা। আর দেখো মানুষের কত কামনার জন্য সবকিছু বেঁধে রেখেছে। আর এখানে কিন্তু একটা জিনিস, প্রত্যেক জায়গায় সিকিউরিটি আছে, কুলার আছে, আর কুলার ফ্যান আছে। আর দেখো মন্দিরের ভেতরে, এটা কিন্তু মন্দিরের ভেতর, কিন্তু আসল যে বালাজির সালাসার বালাজির যে মন্দিরটা আছে না, সেখানে কিন্তু এখনও প্রচুর পরিমাণে ভিড় হয়। আর ওখানে মোবাইল ব্যবহার করা নিষিদ্ধ, কিন্তু তাও যাই হোক করে করেছিলাম তোমাদেরকে দেখাবো বলে। আর দেখো বন্ধুরা এই যে গাছটা আছে, এখানে কিন্তু সকল পাখিরা, ছোট ছোট পাখিরা এখানে বাসা দেওয়া আছে, তার মধ্যে থাকে। দেখো এখানে সবাই দাঁড়িয়ে দেখছে। আর চললাম এবার সালাসার বালাজির মন্দিরে। তো হাঁটতে রয়েছে, হাঁটতে রয়েছে। দেখো ভেতরের কত বড় মন্দিরটা, আর ভেতরে খুব পরিবেশটা খুব সুন্দর। আর এখানে একটা ব্যবস্থা আছে যে জলের ব্যবস্থা, জল ঠান্ডা লস্যি। তো দাদা বৌদি সামনে যাচ্ছে আর আমি পেছনে আছি। তো হাঁটতে রয়েছি, হাঁটতে রয়েছি আর ভিডিও করতে রয়েছি। কিন্তু এর ভেতরে একটা জিনিস, সব জায়গায় ফ্যান লাগানো আছে, প্লাস তোমার কুলার লাগানো আছে, গরম ভাবটা খুব কম আছে। তো দেখো এই যে বেড়াতেও সব জায়গায় ডালা বাঁধা আছে, যাদের যাদের মনস্কামনার জন্য সবকিছু করেছে। তো দেখতে পাচ্ছ এখনো যাচ্ছি। আর আমার ভাইজিকে কি একটা বলছিলাম, তো ও কি বলছিল। আর এক হাত দিয়ে ভাইজিকে ধরে রেখেছি আর এক হাত দিয়ে ভিডিও করছি। তোমরা তো জানো যে এক হাত দিয়ে ভিডিও করাটা কেমন হয়। তো চললাম মন্দির দর্শনে। তো দেখতে পাচ্ছ কত লম্বা আর কত জায়গা, তো একটু ঘুরে ঘুরে আমাদেরকে যেতে হচ্ছে। তো আবার সিঁড়ি দিয়ে আবার উঠলাম। মিনিমাম ওখানে আধা ঘন্টা লেগেছিল। তো দেখো মন্দিরের কাছাকাছি এখনো এসেছি বললে চলে, কিন্তু এখনো মন্দির প্রচুর বাকি আছে। তো দেখতে পাচ্ছ কত ভক্তগণ এসেছে মন্দির দর্শন করবে বলে। তো সত্যি কথা বলতে আমি আজকে প্রথম রাজস্থানের যে সালাসার বালাজির মন্দির দর্শন করতে এলাম। তো আমি খুব খুশি হয়েছি যে এত লোক দেখেছি আর এত মানে তীর্থস্থানে যেমন মন্দির দর্শন করতে এসেছে, আমি খুব খুশি হয়েছি যে এত লোক দেখে। আর সত্যি কথা বলতে এই মন্দিরটা খুব জাগ্রত, কিন্তু সবার মনস্কামনা পূর্ণ হয়, তোমাদেরও হবে। আমার সাথে তোমরা বলো জয় সালাসার বালাজি কি জয়। তো চলো আস্তে আস্তে দেখতে থাকো ভিডিওটি। তো আস্তে আস্তে এগোচ্ছে, আর সব ব্যারিকেড দেওয়া আছে, পরপর ঘুরে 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 সবাই যাওয়া আসা করছে। দেখো কত লোক কত কিছু নিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ। তো আস্তে আস্তে এগোচ্ছি, আস্তে আস্তে যাচ্ছি, কেননা অনেক লম্বা লাইন আর ব্যারিকেড করা আছে, তার মধ্যে দিয়ে যেতে হচ্ছে। তো দেখো ভাইজিকে কোলে নিয়ে আবার হাঁটা শুরু করেছি। শুধু হাঁটতেই রয়েছি, শুধু হাঁটতেই রয়েছি, শুধু হাঁটতেই রয়েছি। এখানে হাঁটা ছাড়া আর কিচ্ছু কাজ নেই। তো দেখো অন্তত মিনিমাম আধা ঘন্টারও বেশি শুধু হাঁটলাম মন্দির দর্শন করব বলে, কেননা এত লম্বা লাইন পড়ে আর এত জাগ্রত মন্দির, যেখানে প্রচুর ঘুরে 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 যেতে হয়। আর এমনটি আমি দেখেছিলাম একবার কামাখ্যা মন্দিরে গিয়ে। তো গরমও তো পড়ছে, তাপও খুব আছে। তো দেখো ভাইজিকে কোলে নিয়ে যাচ্ছি। তো আবার একটু দাঁড়িয়ে পড়লাম আর একটু ভিডিও করে নিলাম। দেখো ভাইজি আমার সাথে কোলে রয়েছে, আর পেছনেও কত লোকজন যাওয়া আসা করছে, সবাই দাঁড়িয়ে আছে। তারপর দেখো আবার মন্দিরের পথে প্রবেশ করলাম। এখনো মন্দির কিন্তু আসেনি। তোমরা ভাবছো এটাই মন্দির, এটাই মন্দির, কিন্তু মন্দির এখনো আসেনি। মন্দির আসার এখনো অনেক বাকি। তো দেখছো বন্ধুরা কত লোক। দেখো আমার বৌদি সামনে রয়েছে, দাদা মেয়ে নিয়ে রয়েছে, আর আমি এপাশে রয়েছে, আমার কাকা আছে। আমরা চারজন পাঁচজন গিয়েছিলাম। তো আমিও ভাবছিলাম যে মন্দিরটা কত বড় হবে। তো দেখো বন্ধুরা ফাইনালি বালাজির মন্দিরে প্রবেশ করছি কিন্তু। আর এখানে দেখো একটা জিনিস তোমাদেরকে বলি যে এখানে কিন্তু একটাই প্রবলেম, যে এখানে ভেতরে মোবাইল অ্যালাউ করে না, ভিডিও করতে দেয় না। তো দেখতে পাচ্ছ যে সিকিউরিটি দাঁড়িয়ে আছে, তার পেছনে কিন্তু বালাজির মন্দির। তো প্রচুর লোক আর প্রচুর।
জয় জয় সিয়ারাম, জয় সিয়ারাম।
দর্শন হয়ে গেল, বাইরে চলে আসলাম। এবার আমরা বাইরে চলে আসলাম। বাইরে চলে এসে দেখি প্রচুর রোদ আর প্রচুর গরম। তো এখান থেকে আমরা রওনা দেবো আবার আরেকটা মন্দিরে। তো এই মন্দির যে দ্বিতীয় পার্টটি আসবে সেটা পরের দিন আসবে, 2 পার্ট। সে মন্দিরটা হলো খাটুশ্যাম মন্দির। তো চলো ভিডিওটি দেখতে থাকো, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার। তো দেখো গরমে রোদ্দুরের মধ্যে হাঁটছি, কিন্তু পাততলা জ্বলে যাচ্ছে। আর আমার ভাইজিও কিন্তু রোদ্দুরের ভিতরে খুব ক্লান্ত হয়ে গেছে। আমি নিজেই ক্লান্ত হয়ে যাচ্ছি, তো আমার ভাইজি ক্লান্ত হবে না কেন? তো মন্দির দর্শন হয়ে গেল, তোমাদেরকে একটু দেখাতে পারলাম যে কত লোক হয় আর কত এ হয়। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।